বারবার আওয়ামী লীগের পক্ষে বলে জামাত কাকে কি বার্তা দিতে চাইছে, জামাত কি অর্জন করতে চাইছে, জামাতের আসল উদ্দেশ্য কি? দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে যদি জামাত তাদের একটা নীতিগত অবস্থানের কথা বলে, এটা ঠিক আছে, যদি আমরা একমত নই, কিন্তু বলতে পারে, তাদের একটা অধিকার যে না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। কিন্তু বারবার সমাবেশে যেখানে কোনো সাংবাদিকদের প্রশ্ন উত্তর না, বক্তব্য দিয়ে সকাল সন্ধ্যা বুঝিয়ে দিতে হবে আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে, এটা স্বাভাবিক না। জামাত জানে যে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে জামাত না, এবং বিএনপির মতো যদি এই প্রতারণামূলক কথা বলে জনগণই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, এ কথা বললে যে জনগণ জামাতকে গালাগালি করবে, জনগণ বা জামাতের জনশক্তিরা জামাতের উপর ক্ষুব্ধ হবে, এটা জামাত জানে। জানে যেহেতু এটা বলার দরকার কি, নিজেদের ক্ষতি করার কি দরকার? তারা কি বোঝে না? বোঝে। নিঃসন্দেহে অন্য কোনো লাভের কারণে কথা বলে যে জনগণ ক্ষুব্ধ হয় হোক, এর চাইতে ভালো কিছু আছে আওয়ামী লীগের পক্ষে বললে, নিষিদ্ধের হাত থেকে আওয়ামী লীগকে বাঁচাতে পারলে, এটা জামাত মনে করছে। না হলে একেবারে বাধ্য হয়ে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা না করা বিষয়ে মতামত দিতে হয় সেটা ভিন্ন কথা, কিন্তু জামাতের নিজস্ব প্রোগ্রামে তো আর এটা বলার প্রশ্ন আসে না। জামাতের আমির একাধিকবার বলেছেন, বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, সেটা প্রশ্ন উত্তরে বলেছেন, এটা মেনে নিলাম। কিন্তু এর আগে এই বারবার ফেসিস্ট বলা পছন্দ করি না, আমাদের পরিবারের সদস্য, এটা তো আর কেউ প্রশ্ন করেনি, এটা নিজের পক্ষ থেকে বলেছেন। জামাতের সেক্রেটারি জেনারেল, আমি যখন কথা বলছি তার একদিন আগে বলেছেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে জামাত নয়, কেউ প্রশ্ন করেনি, জাস্ট নিজের পক্ষ থেকে বলেছেন। তার একদিন পরে আবারও একই কথা বলেছেন, একটু ভিন্ন সুরে। জামাতের সেক্রেটারি জেনারেল জনগণের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, এটা মির্জা ফখরুল যা বলেছেন একবার হুবহু এটা বলেছেন। তো এটার উত্তরে আমি যেটা বলতে চাই দর্শক, জনগণের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা। জনগণ সিদ্ধান্ত, আচ্ছা আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এই সিদ্ধান্ত জনগণ নেয় কিভাবে? প্রতীক বরাদ্দ, তারপরে নমিনেশন পেপার সাবমিট করা, এগুলো কি জনগণ সিদ্ধান্ত না? এগুলো তো নির্বাচন কমিশন, সরকার সুযোগ দেয়, সিদ্ধান্তটা তো সরকারের। তাহলে যে আমাদের সেক্রেটারি জেনারেল এসব কি বলছেন যে জনগণের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা? যদি এভাবে বলতো যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এটা জনগণের বিষয়, তাহলে ঠিক ছিল। কিন্তু তারপরে এই কথাটা একটা প্রতারণামূলক কথা, কারণ জনগণ এগুলো সিদ্ধান্ত নিতে পারে না। জনগণ কিভাবে সিদ্ধান্ত নেয়, কোন জনগণ, কারা? জনগণ তো আওয়ামী লীগও আছে, জনগণ বিএনপিও আছে, জামাতও আছে। এভাবে এক্স্যাক্টলি ওইভাবে বলা যায় না, কিন্তু তারপর বলছে। তো এই জন্য দর্শক, আমরা যেটা বলতে চাই যে জনগণ সিদ্ধান্ত নেবে কথাটা ওইভাবে নয়, সিদ্ধান্ত নেবে সরকার, জনগণ মতামত দিতে পারে। এখন জনগণের মতামত অবশ্যই ডিভাইডেড। আপনি সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামত যদি আপনাকে মাপতে হয় তাহলে আপনাকে নিঃসন্দেহে গণভোট দিতে হবে, এছাড়া আপনার কোনো উপায় নেই। তো দর্শক, এই কথাটা জামাতের সেক্রেটারি কেন বলছেন যে জনগণের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা? এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা নয়, আর তারা যদি নিষিদ্ধ চাইতো তাহলে তো বলতো যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই এক কথায়, কিন্তু সেটা না। তো এটা দ্বারা আমি মনে করি ওই একই কথা যে ভারতকে একটা বার্তা দিতে চাইছে, যাতে জামাত ক্ষমতায় আসলে জামাতকে নামিয়ে দিতে হবে এট এনি কস্ট, সেটা না। জামাত যে ভারতের প্রতি কিছুটা সহনশীল, মানে এটা বোঝানো ছাড়া অন্য কোনো উদ্দেশ্য জামাতের এখানে হতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, যারা গণতন্ত্র মানুষ হত্যা করেছে, খুন করে লাশ পুড়িয়ে ছাই করেছে, দেশে মানুষকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করেছে, তাদেরকে এই দেশে রাজনীতি করতে দেবে কিনা তা দেশের মানুষ সিদ্ধান্ত নেবে। দেশের মানুষ সিদ্ধান্ত এবার নিতে পারে না, মতামত দিতে পারে। এই জন্য আমি বলি এই কথাটা একটা প্রতারণামূলক কথা, সরকার সিদ্ধান্ত নেবে। তবে জনগণ কি সিদ্ধান্ত নেবে বা কি মনে করে এটা তো আপনারা জানেন, যেহেতু জনগণেরই রাজনীতি। আপনারা বলেন যে জনগণ এইটা মনে করে, তাহলে তো আমাদের বুঝতে একটু সুবিধা হয়। তিনি বলেন, আওয়ামী লীগ কি গণতান্ত্রিক দল বলা যায় আওয়ামী লীগকে? আপনি গণতন্ত্রের কথা বলে দেশের ক্ষমতায় আসবেন, নির্বাচনে অংশ নেবেন, এটা তাদের অধিকার। যারা দিল দল হিসেবে গণতান্ত্রিক, কিন্তু আপনি আওয়ামী লীগ দল হিসেবে ফ্যাসিস্ট, নিষ্ঠুর, নির্যাতনকারী, গণতন্ত্রের সঙ্গে আওয়ামী লীগের যায় না। ফলে জনগণের উপর আমরা ছেড়ে দিয়েছি তারা নির্বাচনে অংশ নেবে কিনা। জামাত সেক্রেটারি জেনারেল বলেন, রাষ্ট্রযন্ত্রের সমস্ত অঙ্গগুলো নষ্ট হয়ে গেছে, দুর্নীতিগ্রস্ত এবং দলীয়করণ হয়ে গেছে, এগুলো সংস্কার জরুরি। আমাদের সব বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আমাদের রাজনৈতিক দলের কাছে বিভিন্ন সংস্কারের জন্য প্রস্তাবনা চাওয়া হয়েছে। আমরা একের পর এক এসব প্রস্তাবনা দিয়ে যাচ্ছি। ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশনের জমা হবে। আমরা আশা করছি আগামী ডিসেম্বর পর সংস্কার কাজ দ্রুত সম্পর্ক নির্বাচন। এই যে দ্রুত নির্বাচনের কথা এখন জামাতও বলছে, আওয়ামী লীগ, জামাত, ভারত, এরা কিন্তু এক সুরে কথা বলছে, এটা আমাদেরকে বুঝতে হবে। দ্রুত নির্বাচন জনগণ চায় না। দেখেন, নানান বিষয়ে জামাত সরকারের কাছে বা বিভিন্ন জায়গায় মতামত দিতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এ বিষয়ে জামাত স্পষ্ট কিছু বলছে না। একবার বলছে কোনো, হ্যাঁ একবার স্পষ্ট বলছে কোনো দলে নিষিদ্ধ চায় না, তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ আমরা চাই না, এই কথা বললে তো একটু লজ্জাকর, এই কারণে এটা ঘুরিয়ে বলে যে কোনো দলে নিষিদ্ধের পক্ষে জামাত নয়, তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না। কথাটা এভাবে বলতে তো একটু বাজে, এই কারণে এভাবে বলে। আর এখন আবার বলছে জনগণ সিদ্ধান্ত নেবে। এইসব প্রতারণামূলক শব্দ ফখরুলের মতো, এটা জামাতের কাছ থেকে কাম্য নয়। গোলাম পরোয়ার বলেন, সংস্কার কাজটা কত দ্রুত করবেন তার উপর নির্ভর করবে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন উপযুক্ত হলো কিনা, রাষ্ট্রের পরিবেশটা কেমন হবে, এটা 6 মাসে হতে পারে, আবার বছরও লাগতে পারে। এজন্য সময় নির্ধারণ নিয়ে ছটফট করার দরকার নেই, এটা একটু ঠিক আছে। আবার দ্রুত নির্বাচনের কথা, নির্বাচনের সাথে দ্রুত শব্দটা উচ্চারণ থেকে জামাতকে বিরত থাকা উচিত। অন্তর্বর্তীকালীন সরকার নতুন নির্বাচন কমিশন গঠন করেছে। আমরা নির্বাচন কমিশনকে বলবো যত দ্রুত সম্ভব নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন।
একদিকে যত দ্রুত দ্রুত বলছে, আবার বলছে যে ছটফট করা যাবে না, কন্ট্রাডিক্টরি কথা। জামাত নেতাদের কথার মধ্যে ভারসাম্য নেই এবং যথেষ্ট দূরদর্শিতার অভাব আছে। নিজের একাংশ আর একাংশের সাথে কন্ট্রাডিক্টরি। একদিকে বিএনপিকে ইঙ্গিত করে হয়তো বলছে সময় নির্ধারণ নিয়ে ছটফট করা দরকার নেই, আবার বলছে যত দ্রুত যত দ্রুত। এই দ্রুত দ্রুত বলাটি তো এক প্রকার ছটফট করা। ছটফট তো আর অন্যভাবে করে না, দ্রুত বলেই তো ছটফট করে, দ্রুত বলাটাই হচ্ছে ছটফট করার আলামত। তিনি বলেন, প্রশাসনের লোকদের সঙ্গে কথা বললে বোঝা যায় তাদের কথা ফেসিবাদের গন্ধ এখনো বের হয়। এই প্রশাসন এদের এখনো রাখবেন, আর এভাবে আবার আপনি নির্বাচন দিলে 14, 18 এবং 24 সালের মতোই নির্বাচন হবে। এই অংশটা ঠিক আছে, জামাত মোটের উপরে ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় এই যে ভারত প্রশ্ন ডিল করতে গিয়ে জামাত সাহস হারিয়ে ফেলে এবং ভারত যেন একেবারে জামাতকে মাইনাস করবে, জামাতকে শেষ করবে, ট্রাম্পের সাথে কথা বলে আবার জামাতকে একেবারে জিরো করে দেয় কিনা, যেটা 1/11 সরকারের সময় হয়েছিল যে যারা ক্ষমতা আসবে তাদের সাথে হাত মিলিয়ে জামাতকে একেবারে ধ্বংস করার একটা বন্দোবস্ত হয়েছিল। জামাত সেই ভয় আছে, কিন্তু না, জনগণের ক্ষমতায়ন হলে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে, দেশে গণতন্ত্র থাকলে, দেশটা স্বাধীন এবং সার্বভৌম হলে, তখন ভারত, যুক্তরাষ্ট্র কেউ কিছু করতে পারবে না জামাতকে। জামাতকে সাহস নিয়ে এগোতে হবে, ভয় পাওয়া যাবে না। আমার মনে হয় জামাত কিছুটা ভয় পাচ্ছে, এই কারণে বারবার বোঝানোর চেষ্টা করছে ভারতকে যে না না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না। এবং বিএনপিকেও বোঝানোর চেষ্টা করছে আমার কাছে মনে হয়, কারণ বিএনপি যদি ধারণা করে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ জামাত চায়, আর জামাত চাইলে শিক্ষার্থীরা চায়, তাহলে তো হয়তো খেলা হয়ে যাবে। তখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তারপরে বিএনপিও মাইনাস করার একটা বিষয় আসতে পারে, তখন বিএনপিও জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করতে পারে। এই ভয়টাও জামাতের থাকতে পারে যে আমরা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে শিক্ষার্থীদের সুরে কথা বলি, তাহলে বিএনপিও জামাতকে সন্দেহ করবে যে জামাত মনে হয় সত্যি আমাদেরকে মাইনাস করতে চায়। তখন বিএনপি, আওয়ামী লীগ, ভারত সবাই মিলে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে জামাত হয়তো টিকতে পারবে না। এই ভয় থেকে জামাত এসব দুর্বল বিতর্কিত কথাবার্তা বলে থাকতে পারে।